বিজেপির হয়ে প্রচারে এসে উলুবেড়িয়ায় আটক সন্দেশখালির মহিলারা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিজেপির হয়ে তারা প্রচারে গেছিলেন, তাদের আটক করে রাখার অভিযোগ, সন্দেশখালির মহিলাদের আটকে রাখার অভিযোগ, থানায় বিজেপির বিক্ষোভ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রাতেই সন্দেশখালির এগারো জনকে থানায় নিয়ে এলো পুলিশ এবং আজকে সকালে ছাড়া হলো। কি ঘটেছে সুনীত হালদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন, কি ঘটেছে সুনীত?
দেখো সত্যি, গতকাল রাতে Uluberia যদুরবেড়িয়াতে একটা বিয়ে বাড়ি ভাড়া করে সন্দেশখালীর এগারো জন মহিলা এবং দুজন পুরুষ তাদেরকে নিয়ে আসা হয়, তারা ওখানে থাকছিল এবং এই এই সন্দেশখালীর এই মহিলাদের মূলত বিজেপির পক্ষ থেকে আনা হয়েছিল এই Uluberia লোকসভা কেন্দ্রে তার প্রচারের জন্য এবং আজকে তাদের মহিলা মোর্চার নেত্রীদের সঙ্গে তার একটা বৈঠকেরও ব্যবস্থা করা হয়েছিল। যেটা জানা গেছে, গতকাল ওই ম্যারেজ হলের মালিক Uluberia থানাতে অভিযোগ দায়ের করে এবং এর প্রেক্ষিতে পুলিশ তাদের ওই এগারো জন মহিলা এবং দুজন পুরুষকে তারা থানাতে নিয়ে যায়, তাদেরকে দীর্ঘ আটক করে রাখে এবং এই ঘটনার খবর পেয়ে বিজেপি নেতৃত্ব পরে আইনজীবী পাঠায়, তারা পার্সোনাল রিলিজ বন্ডে ওই মহিলাদের ছেড়ে নেওয়া ছাড়িয়ে নিয়ে যায় এবং এই খবর চাউর হতে বিজেপির মহিলা মোর্চার কর্মী তারা Uluberia থানা ঘেরাও করে এবং তারা বিক্ষোভ দেখাতে থাকে। প্রায় দেড় ঘন্টা।
বেশ সুনীত, আপাতত তোমাকে ধন্যবাদ। আমি আরেকবার আপনাদের বলবো, রাত্রে আটক করা হয় এবং সকালে তাদের ছাড়া হয়।
Uluberia থানার তরফ থেকে যে গর্হিত অপরাধ করা হয়েছে, যে সন্দেশখালির মহিলারা যারা ভারতীয় জনতা পার্টির হয়ে ওখানে গিয়ে প্রচার করছে, তাদেরকে থানা ডিটেন করেছে। সেই মহিলাদেরকে যাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী শক্তি স্বরূপা বলেছে। আজকে এই গণতান্ত্রিক পরিবেশ নিয়ে বড় বড় কথা তৃণমূল কংগ্রেস বলে, এই গণতান্ত্রিক গণতন্ত্রের এই এত বড় উৎসব লোকসভা ভোট, তাতে সন্দেশখালির মহিলারা গিয়ে কি প্রচার করতে পারে না অন্য জায়গায়? আপনি ভোটের আটচল্লিশ ঘন্টা আগে তাদেরকে সরিয়ে ওখান থেকে চলে যেতে বলতে পারেন, কিন্তু ভোট এখনো বহুদিন বাকি। আর আপনি আইসি যিনি এই কাজ করেছেন তিনি গর্হিত অপরাধ করেছেন। এবং শুধু তাই নয়, এর আগে বেলডাঙ্গা থানার আইসি সাসপেন্ড হয়েছে, অন্য জায়গার আইসিরা অনেক জায়গায় তাদেরকে ট্রান্সফার করা হয়েছে। এই আইসির উপরেও আমরা পুরো নজর রাখছি। এবং এই সন্দেশখালির মহিলাদের এত ভয় কেন? সন্দেশখালির মহিলারা যদি সত্যি কথাটা বলে দেয় সেই জন্য কি ভয়?
প্রচারে এসেছিলাম। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? সন্দেশখালি। সন্দেশখালি।
আমাদের সন্দেশখালি প্রচারে।
এখানে এসেছেন কেন? কাদের প্রচারে?
এই আমাদের বিজেপির প্রচার।
কি বললো? কি বললো পুলিশ? কি বললো
পুলিশ বলছেন,
হ্যাঁ, পুলিশ কি বললো আপনাকে?
পুলিশ তো কালকে রাত্রে নিয়ে এসছেন, কি বলছেন বলছেন হ্যাঁ, জিজ্ঞাসাবাদ করলো,
জিজ্ঞাসাবাদ করলো? কি বললো?
আপনাকে কি হ্যারাসমেন্ট করা হলো হলো বলে মনে হচ্ছে?
তাই তো মনে হলো।
প্রচার তো করতেই দিল না, আমাদের মনের দুঃখের কথাগুলো তো বলতেই দিল না।